আমার এই একই স্টাইলের চুল বাঁধা।
Right there in I could sit and do nothing. I wish we were both to just fly away. I don't wanna care. Just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Mm.
মন খারাপের রহস্য যদি মানুষ জানতই, তাহলে হয়তো পৃথিবীর কোনো মানুষেরই মন খারাপ হতো না।
Too scared now, thinking I should call up, I'm not.
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Nurun Nahar Lilian আপনাদের সবাইকে আমার ডেলি ব্লগ চ্যানেলে স্বাগত জানাচ্ছি।
I think it's odd how we always wait another day.
আপনারা যারা দেশ, প্রবাস, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার ব্লগগুলো উপভোগ করেন, আপনাদের সবাইকে অনেক ভালোবাসা।
How we watch things and kids walk away.
তো আজকের ব্লগটা হচ্ছে ইস্টার্ণ মল্লিকা কমপ্লেক্সে আমাদের ঘোরাঘুরি, খাওয়া দাওয়া। বেশ অনেক দিন হয় আমার মন ভীষণ ক্লান্ত, ভীষণ শ্রান্ত, ভীষণ ভীষণ মন খারাপ।
Let's down by the water, watch you come and go home. I wish we were both to like sail away.
কেননা এই যে দেশে অনেক কিছু ঘটে যাচ্ছে, তারপর আমার নিজের শরীরটা ভীষণ খারাপ, আমার মাথা ব্যথা, কান ব্যথা, কোনো কিছু নিয়েই ভালো লাগছে না,
I just don't wanna care. Can you
এদিকে
আর ওষুধ খেয়েও ভালো হচ্ছে না, সব কিছু মিলিয়ে মানে ভীষণ মন খারাপ।
hear? I'm good alone. I'll be okay, miss you like an old friend.
তো আজকে হঠাৎ করেই ভাবলাম যে নিজের একটু যত্ন নেই।
Too scared now, thinking I should call up, I'm not.
তারপর হচ্ছে আমার cousin স্নিগ্ধাকে ডাকলাম যে চলো একটু ঘুরে আসি, ঘুরে আসলে যদি নিজের কাজকর্মে মন বসাতে পারি। তো হঠাৎ করে আমরা দুজন হচ্ছে সন্ধ্যায় ইস্টার্ন মল্লিকাতে গেলাম। আর ইস্টার্ন মল্লিকাতে একটা দোকান আছে ফ্ল্যামিঙ্গো, এটা খুবই নর্মাল একটা দোকান, কিন্তু এখানে চটপটি ফুচকা বেশ ভালো লাগে। একটা সময় আমি যখন dhaka ইউনিভার্সিটিতে পড়তাম, আমার হল ছিল বেগম ফজিলাতুন্নেছা মুজিব হল। তো তখন আমরা বান্ধবীদের সাথে নিউ মার্কেটে এসে ফুচকা খেতাম, তারপর হচ্ছে চটপটি খেতাম, পানিপুরি খেতাম।
কি অবস্থা বলো, কিছু এই তো খেতে আসলাম চটপটি।
কিন্তু আসলে সময়ের সাথে সাথে জীবনের অনেক গল্প পাল্টে যায়। তো এই দোকানটায় আসলাম এই কারণে, সেটা হচ্ছে এখানকার যে তেঁতুলের একটা ওরা একটা জুস দেয়, তেঁতুল তেঁতুলের টক, এটা খুবই সুন্দর, মানে খুবই মজার আর কি।
আগে চটপটি আসুক, তারপরে কথা বলা যাবে না। ইস্টার্ন মল্লিকার ঠিক এই যে এই দোকানটা, এই দোকানের নাম কি ফ্লেমিং নাকি এটা? হ্যাঁ, ফ্লেমিঙ্গো। এই দোকানটায় প্রায় আমরা আসি হচ্ছে চটপটি আর ফুচকা খেতে। এখানকার টকটা নিউ মার্কেটের টকের মতো খুবই মজার একটা টক হয়। মামা দেন তাড়াতাড়ি। কত করে বলছে? চারশো করে। ও থ্রি পিস।
হইতে পারে চশমা পরছে।
মামা চটপটি বানাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। এই ফাঁকে আমরা ইস্টার্ন মল্লিকার বেশ কয়েকটা দোকানও ঘোরাঘুরি করলাম। আর ঘোরাঘুরি করে ওদের যে ড্রেসের দাম সেগুলো একটু দেখছিলাম। যদিও আমাদের কেনাকাটা করার মতো কোনো ইচ্ছাও নাই, আমরা গিয়েছি আসলে চটপটি খেতে। আমাদের বাসার কাছে the central plaza বা প্লাজা বাই সেন্ট্রাল, এটার সামনে হচ্ছে সবুজের চটপটি পাওয়া যায়। ওখানে গিয়ে দেখি সবুজের চটপটি নাই, তো ভাবলাম যে চলো তাহলে আমরা ইস্টার্ন মল্লিকাতে যাই। আর ইস্টার্ন মল্লিকায় সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়, এখানে কসমেটিক্স, জামা কাপড় অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা বেশ কয়েকটা টপস, তারপরে হচ্ছে স্কার্টের নিচের পার্ট, স্কার্টের নিচের পার্ট যেটা স্কার্ট যেটা আর কি লং স্কার্ট, এটা চারশো টাকা দাম চেয়েছে।
ইয়া চটপটি মজা হয়েছে, অনেক টেস্টি।
একটা সময় এগুলো আমরা একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা দিয়েও কিনেছি। আসলে লাস্ট কয়েক মাসে Bangladesh এর অনেক কিছু পরিবর্তন ঘটেছে। এখন জিনিসপত্রের অনেক দাম, অনেক দাম বলে লাভ নাই। মানুষ সোশ্যাল মিডিয়ায় এসে বলে অনেক কিছু দাম কমে গিয়েছে, আসলে তা না, বাস্তবে গেলে দেখা যায় জিনিসপত্রের কী পরিমাণ দাম। তো এই হচ্ছে আমাদের চটপটি, এই হচ্ছে টক, এই হচ্ছে সেই ফেমাস টক। এই টকের জন্য আমরা ইস্টার্ন মল্লিকাতে এসেছি। আর আজকের চটপটিটা এতই মজার ছিল, স্নিগ্ধা আরও একটা প্লেট নেয়, আমি আর নিইনি, কারণ আমার কাছে মনে হয়েছে যে এটা খেলে, যেহেতু আমি ওষুধ খাচ্ছি আর আমার শরীরটা বেশি ভালো নেই, তো চটপটির পরিমাণ বেশি খেয়ে ফেললে আবার প্রবলেমও হতে পারে, তো সেই কারণে আর নিইনি। তবে আমরা দুজনে, আমি একটা চটপটি আর স্নিগ্ধা দুইটা চটপটি আর হচ্ছে দুইটা লাচ্ছি, আমরা দুজনে দুইটা লাচ্ছি খেয়েছিলাম। তো ইন টোটাল আমাদের খরচ আসছে মাত্র চারশো টাকা। তো চারশো টাকায় আমরা বিকেলের সন্ধ্যার নাস্তা করলাম, ঘোরাঘুরি করলাম, রিক্সা দিয়ে ঘুরলাম এবং তখন হচ্ছে আজানও হয়ে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে আমরা বেশ একটা সুন্দর সন্ধ্যা কাটালাম। আর এই যে সুন্দর একটা সন্ধ্যা কাটালাম, এতে আমার মনে হয় আমার ভিতরে একটা শক্তি সঞ্চারিত হয়েছে। আমরা অনেক সময় মন খারাপ করে বাসায় বসে থাকি, কোনো মানুষের সঙ্গে কোনো কিছু শেয়ার করি না। এতে কি হয়, আমাদের মন খারাপের পরিমাণ কিন্তু আরও বাড়ে। অধিকাংশ সময় আমরা শরীরে গুরুত্ব দেই কিন্তু মনে গুরুত্ব দেই না। দিন শেষে প্রত্যেকটা মানুষ একা, দিন শেষে প্রত্যেকটা মানুষ মানুষেরই কোনো না কোনো শারীরিক কিংবা মানসিক প্রবলেম আছে, তার অনেক ধরনের প্রবলেম। বেঁচে থাকা তো আর এত সহজ না, বেঁচে থাকতে হলে প্রত্যেকটা মানুষকে অনেক লড়াই করতে হয়। আর লড়াই করতে করতে হয়তো অনেক মানুষ ক্লান্ত হয়ে যায়, অনেক মানুষের পক্ষে সেই জীবনটা চালিয়ে নেওয়া অনেক কঠিন হয়ে পড়ে। কিন্তু তারপরেও না, আমাদের সবার বেঁচে থাকাটা খুব জরুরি, কারণ আমরা খুব ছোট্ট একটা জীবন নিয়ে এই পৃথিবীতে এসেছি, আমাদের বেঁচে থাকতে হবে। যে কোনো যে কোনো কিছুর বিনিময়ে হয় আমাদের বেঁচে থাকতে হয়। বেঁচে থাকার জন্য আমাদের লড়াই করতে হবে, আর লড়াই করার জন্য আমাদের অনেক মানসিক শক্তি দরকার হয়। কারণ মানুষকে, মানুষের যে কোনো খারাপ পরিস্থিতিতে তার মানসিক শক্তিটাই কিন্তু তার জীবনের সবচেয়ে বড় অবলম্বন, সবচেয়ে বড় আশ্রয়। মানসিক শক্তি বা সাহস যদি না থাকে, মানুষ কিন্তু আসলে জীবিত থেকেই মরে যায়। তো আমরা দুজন খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমার কিছু টুকটাক কেনাকাটা ছিল, কিছু গ্রোসারি কেনা দরকার ছিল, যেমন পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে আমার ওষুধ কিনতে হবে। তো সব কিছু মিলিয়ে আমরা ভাবলাম যে একটু ঘোরাঘুরিও করি, আর আমার প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা লাগবে। এর মধ্যে হচ্ছে আবার কিছু জিনিসপত্র দেখলাম। মার্কেটে গেলে কিন্তু অনেক ধরনের নলেজ আমাদের, আমরা নলেজ অ্যাড হয় আমাদের চিন্তার জগতে, অনেক কিছু আমরা দেখি, অনেক কিছু শিখি। আর মানুষের মাঝখানে না গেলে কিন্তু নিজেকে আবিষ্কারও করা যায় না, তাই না? তো ঘরে বসে থাকলে তো আর জীবন বোঝা যায় না, জীবন বুঝতে হলে মানুষের ভিড়ে যেতে হয়। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন, নিজের মন মানসিকতাকে গুরুত্ব দেবেন, নিজের মনটাকে ভালো রাখার চেষ্টা করবেন। মেন্টাল হেলথ কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট মানুষের জীবনে, কারণ মানসিকভাবে সুস্থ থাকাটা আমাদের জাতীয় সম্পদ বলা যায়, সুস্থ মানুষ। তো thanks for watching my channel, stay safe and good bye.